তবে উনিশ তারিখ থেকে আমরা রেন পেতে পারি, বুঝতে পেরেছেন? উনিশ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। তার সাথে দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তার সাথে আপনার থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে। আর কথা হচ্ছে যে বাঁকু এর মধ্যে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এই সরি বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে থান্ডারস্টর্ম উইথ রেন বিক্ষিপ্তভাবে কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলোতে আপনার থান্ডারস্টর্ম উইথ রেন বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা উনিশ তারিখ। কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এর মধ্যে দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের আপনার পশ্চিমের সমস্ত জেলাগুলি, তার সাথে পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া এই জেলাগুলিতে আপনার থান্ডারস্টর্ম অ্যান্ড রেন কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলোতে থান্ডারস্টর্ম উইথ রেন আপনার দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই আপনার মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, হাওড়া সরি আলিপুরদুয়ার, কোচবিহার, হ্যাঁ, এগুলোতে আপনার হালকা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হতে পারে। দার্জিলিংয়ে তুষারপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখে। একুশ তারিখেও আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি উইথ রেন থান্ডার অলসো। আর দার্জিলিংয়েও হালকা বৃষ্টি দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। বাইশ তারিখে আবার পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাত বজ্র থান্ডারস্টর্মের সাথে হওয়ার সম্ভাবনা আছে এবং তার মধ্যে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, হালকা মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডার হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গেরও সব জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, এক্সেপ্ট দার্জিলিং অ্যান্ড কালিম্পং। দার্জিলিং, কালিম্পং এই দুটি জেলাতে আপনার কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার, এবং দার্জিলিংয়ে তুষারপাত হওয়ারও সম্ভাবনা আছে বাইশ তারিখে। তেইশ তারিখে দক্ষিণবঙ্গের আপনার পূর্ব সব কটা জেলা, মানে আপনি ধরেন সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে থান্ডারস্টর্ম উইথ রেন, হ্যাঁ, আপনার কিছু জায়গাতে হয়ে হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত থান্ডারের সাথে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গেরও সব জেলাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার ম্যাক্সিমাম জেলাগুলোতে আপনার দু এক জায়গায় বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা আছে, কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে কিছু জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর দার্জিলিংয়ে তুষারপাত হওয়ারও সম্ভাবনা।